সুইজারল্যান্ড শুধু নামটাই যেন একটা স্বপ্নের দেশের ছবি ভাসিয়ে তোলে। আল্পস পর্বতমালার কোলে নীল নদী নালা, সবুজ উপত্যকা আর ঐতিহ্যবাহী গ্রাম সব মিলিয়ে এক অপার্থিব সৌন্দর্যের লীলাভূমি। পৃথিবীর সৌন্দর্য চ্যানেলের নতুন এপিসোডে আজ আমরা একসাথে ভ্রমণ করব এই স্বপ্নের দেশ, জানব তার অজানা কিছু গল্প, আবিষ্কার করব তার লুকিয়ে থাকা রহস্য। মধ্য ইউরোপে অবস্থিত এই ছোট্ট দেশ আয়তনে মাত্র একচল্লিশ হাজার দুইশো পঁচাশি বর্গ কিলোমিটার, কিন্তু সৌন্দর্যে বিশাল। জার্মানি, ফ্রান্স, ইতালি, অস্ট্রেলিয়া এবং লিচেনস্টাইনের সীমান্তবর্তী এই দেশটির রাজধানী বার্ন। সুইজারল্যান্ড প্রকৃতির এক অপূর্ব লীলাভূমি। মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা আল্পসের শৃঙ্গ, ক্রিস্টালের মতো স্বচ্ছ লেক, সবুজ সমারোহে ঢাকা উপত্যকা আর ছবির মতো সাজানো গ্রাম সবকিছু মিলিয়ে যেন এক পরীর দেশ। ম্যাটারহর্ন, জ্যাংফাউনজোক এর মতো বিশ্ববিখ্যাত পর্বতশৃঙ্গ, জেনেভা লেক, ইন্টারলাকেনের অপূর্ব সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। পাহাড়ে হাইকিং, স্কিইং, লেকে বোলিং সব ধরনের অ্যাডভেঞ্চার স্পোর্টস এর জন্য সুইজারল্যান্ড এক আদর্শ স্থান। সুইজারল্যান্ড তার সমৃদ্ধ সংস্কৃতির জন্য বিখ্যাত। চারটি প্রধান ভাষা জার্মান, ফরাসি, ইতালীয় এবং রোমান এর মিলনবন্ধনে গড়ে উঠেছে এক অনন্য সংস্কৃতি। ঐতিহ্যবাহী পোশাক, খাবার, উৎসব সবকিছুতেই মিশে আছে এই বৈচিত্র্যের ছাপ। সুইজারল্যান্ড তার চিজ, চকলেট এবং ঘড়ির জন্য বিশ্ববিখ্যাত। এখানকার বিশ্বমানের চকলেট আর চিজ এর স্বাদ আপনাকে মুগ্ধ করবে। সুইস ঘড়ি তার গুণগত মান এবং শৈল্পিক নকশার জন্য সারা বিশ্বে প্রশংসিত। সুইজারল্যান্ড তার নিরপেক্ষতার নীতির জন্য বিখ্যাত। দীর্ঘ সময় ধরে কোনো যুদ্ধে জড়িত না হওয়ার কারণে এই দেশ শান্তি এবং স্থিতিশীলতার প্রতীক। সুইজারল্যান্ড শুধু একটি দেশ নয়, একটি অভিজ্ঞতা। প্রকৃতির অপূর্ব সৌন্দর্য, সমৃদ্ধ সংস্কৃতি আর আধুনিক জীবনযাত্রার মিশ্রণে গড়ে উঠেছে এই স্বপ্নের দেশ। আশা করি আপনাদের এই ভ্রমণ ভালো লেগেছে। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।